বন্ধুরা, আসসালামু আলাইকুম। আম ভাঙা চলছে ওই যে ওই গাছে। আমার ভাগ্নেরা উঠেছে আম ভাঙতে, তো আমি নিচে বসে আছি। এই সুযোগে আমি ভাবলাম যে একটু আপনার সাথে কথা বলে নিই। কথাটা হলো যে আমি রহনপুর ইউনিয়নে রহনপুর ইউনিয়ন পরিষদের নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আমার এলাকার লোকজন, এলাকাবাসী, বিশেষ করে সমাজের যুব শ্রেণীর যারা রয়েছে, যারা অধিকারের প্রশ্নে কিছুটা কি বলে যে হতাশ, মনক্ষুণ্ণ, তো সে সমস্ত জনসমষ্টি এবং এলাকাবাসী আর রহনপুর ইউনিয়নবাসী আমাকে আগামী নির্বাচনে রহনপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পদে আমাকে উৎসাহ উদ্দীপনা দিয়েছে বিধায় আমি সিদ্ধান্ত নিয়েছি। তো আমি নির্বাচন করব, সবাই দোয়া করবেন। বিশেষ করে রহনপুর ইউনিয়নবাসী যারা রয়েছে তাদের সার্বিক সহযোগিতা এবং ভালোবাসা আমি চাই। আমি আমার যতটুকু মেধা রয়েছে, শক্তি রয়েছে, বুদ্ধি রয়েছে, আমি তা দিয়ে ইউনিয়নবাসীর সকলের সেবা করার চেষ্টা করব, সেবা করব এবং যে অধিকারগুলো রয়েছে, নাগরিক সুবিধাগুলো, অধিকারগুলো রয়েছে, আমি সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সার্ভিসটা দিব। আমি এই ফ্রি সার্ভিসটা দিয়ে, অর্থাৎ নাগরিকদের এই সুবিধাগুলো দিয়ে আমি যে জিনিসটি করতে চাই, যে সবার মুখে হাসি ফোটাতে চাই, সবার ভালোবাসা পেতে চাই, সবার কাছ থেকে আমি আসলে এই ভালোবাসাগুলো পেতে চাই। আমি যেটি করব, আমি সবাইকে এই সম্মানিত করতে চাই। আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলে ইউনিয়নের প্রতিটি মানুষের জন্য সসম্মানে তাদের যে সেবাগুলো আছে সেগুলো প্রদান করব। এই সেবা প্রদানের জন্য কাউকে কোনো প্রকার পয়সা কড়ি গুনতে হবে না। আমি কথাটি বারবারই রিপিট করি, নাগরিক যে সেবাগুলো রয়েছে সেগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। রাষ্ট্রীয় যে ফিসগুলো রয়েছে সেগুলো বাদে ইউনিয়ন পরিষদের জন্য বা আমার জন্য কাউকে কোনো পয়সা, একটি পয়সাও গুনতে হবে না। সম্পূর্ণ ফ্রিতে আপনি সার্ভিসগুলো পাবেন। এই আশাবাদ থেকে, এই চিন্তাভাবনা থেকে আমি এটিকে সবার কাছে পৌঁছে দিচ্ছি। আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। যারা রহনপুর ইউনিয়নবাসী রয়েছেন তারা মতামত দিবেন, পরামর্শ দিবেন। আমি আপনাদের সাথে দেখা করব এবং আপনাদের পরামর্শ এবং মতামত আমি কাজে লাগাবো বা সম্মানের সাথে আমি গ্রহণ করব। আপনারা একটি জিনিস জানবেন যে একটি ইউনিয়ন পরিষদে নাগরিকদের অনেক সুযোগ সুবিধা, অনেক সার্ভিস দিতে হয়, যেগুলো রাষ্ট্র কর্তৃক প্রদত্ত এবং সাংবিধানিকভাবে জন্মসূত্রেই বাংলাদেশের প্রতিটি নাগরিক সেই সুবিধাগুলো পাওয়ার অধিকারী। তো আমি সেই সুবিধাগুলো ফ্রিতে দিতে চাই। আমি যুব শ্রেণী, শিক্ষিত যারা স্টুডেন্টস রয়েছে, যারা বেকার যুবক রয়েছে, সবার জন্য আমি প্ল্যানিং করেছি, সবাইকে নিয়ে আমি কাজ করব। মা বোনদের জন্য আমার প্ল্যানিং রয়েছে, সেগুলো নিয়ে কাজ করব। কৃষকদের জন্য আমার প্ল্যানিং রয়েছে, সেগুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। তো আগামীতে একসাথে থাকবো, একসাথে থাকে ভালোবাসা বিনিময় করে আমরা অবশ্যই একটি সুন্দর এবং চমৎকার ইউনিয়ন পরিষদ গড়ে তুলব ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন। আমার বক্তব্য হলো যে আমি দল মতের ঊর্ধ্বে, হ্যাঁ, কোনো লবিং গ্রুপিং বাদ দেন, দলমত বাদ দেন, ইউনিয়নের স্বার্থে, ইউনিয়নের মানুষের অধিকার প্রতিষ্ঠার স্বার্থে আমরা একসাথে থাকব। আপনি যে দল করেন করেন, কোনো সমস্যা নেই, আমিও কোনো দল করতে পারি, কিন্তু আপনার সার্ভিস, আপনাকে সম্মানিত করা, আপনার অধিকারগুলো বাস্তবায়ন আমি করব। আমি যদি আপনাকে সম্মানিত করতে পারি তখন আপনি আমার সাথে থাকবেন। আর আমি যদি আপনাদের কোনো কাজে না লাগতে পারি, আমি বিরূপ আচরণ করি, হ্যাঁ, ঘুষ দুর্নীতিতে জড়িয়ে যাই, অবশ্য আমাকে ঘৃণা করবেন। তো আমি বাংলাদেশের একটি চাকরি, একটি ভালো চাকরি ছেড়ে আসছি শুধু আপনাদের ভালোবাসা পাবার আশায়, আপনাদের সাথে থাকার আশায়। কাজে আমি এমন কিছু করব না যেটিতে আপনারা কষ্ট পাবেন বা যেটি করলে মানুষ অসম্মানিত হয়, মানুষের অধিকার খর্ব হয়, সেমন কিছুই আমি করব না। আমি শুধু নিজের সম্মান, নিজের ইজ্জত এবং রহনপুর ইউনিয়নবাসীর ইজ্জত বৃদ্ধি করার জন্য, সম্মান বৃদ্ধি করার জন্য আমার এই সিদ্ধান্ত। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন আগামীতে যেন আমরা সফল হতে পারি, সবাই একসাথে থেকে কাজ করতে পারি। ধন্যবাদ 5 নম্বর রহনপুর ইউনিয়নবাসীকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।